রবিউল আউয়াল মাস অনেক বড় দামি মাস, মোবারক মাস, যেই মাসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছেন, যিনার আগমনে পুরা পৃথিবীবাসী ধন্য হয়েছে, এমন একটা মাস যেই মাসের নাম রবিউল আউয়াল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মাসের কত তারিখে দুনিয়ায় আসছেন, বিভিন্ন মতামত ইতিহাসবিদদের থেকে পাওয়া যায় যে 8 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, এভাবে অনেক তারিখ আছে, অনেক মতামত রয়েছে যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আসছেন। দিন কি ছিল? দিনটা সোমবার ছিল, সময়টা ছিল শবে সাদেকের সময়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন হয়েছে দুনিয়ায়। তো নবী তো এমনই নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে সেরা নবী, সবচাইতে দামি নবী, সবচাইতে মহাব্বতের নবী, কুল কায়নাতের নবী, জিন ইনসানের নবী, সমস্ত মখলুকের নবী, গাছপালার নবী, পশু পাখির নবী, কীট পতঙ্গের নবী, দুনিয়ায় সাপ থেকে নিয়ে শুরু করে যত হিংস্র প্রাণী আছে সব হিংস্র প্রাণীর নবী, আকাশ বাতাস প্রাণীকুল যা আছে সব কিছুর নবী আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সবচাইতে সেরা, যিনার কারণে আল্লাহ তাআলা সূর্য উঠান, যিনার কারণে আল্লাহ তাআলা সূর্য ডুবান, যিনার কারণে আকাশে চাঁদ ওঠে, যিনার কারণে মেঘ হয়, বৃষ্টি বর্ষণ হয়, যিনার কারণেই পাখিরা গান গায়, ফুল ফল দিয়ে পুরো দুনিয়াটা যার ওসিলায় আল্লাহ তাআলা সাজিয়েছেন, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে দামি নবী, সবচাইতে সেরা নবী, সব নবীদের নবী, সব ইমামদের ইমাম, কুল কায়নাতের ইমাম, সবচাইতে দামি এক মহামানব তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দুনিয়ায় আগমন করেছেন রবিউল আউয়াল মাসে। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আসছেন, এজন্য পুরা জগৎবাসী খুশি, সবাই আনন্দিত।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসছেন, আসার পরেই অনেক ঘটনা ঘটছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়া আসার পরে নবীজির দাদা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে তেনার আম্মা জানের থেকে কোলে নিছেন। তখন আরবের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত অনাবৃষ্টি ছিল, বৃষ্টি হইতেছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সবেমাত্র দুনিয়ায় আসছেন। নবীজির চেহারা দেখে দাদা খুশি হয়ে গেছেন, সবাই খুশি হয়ে গেছেন। আব্দুল মুত্তালিব নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোলে নিছেন, কোলে নিয়ে কাবার চত্বরে গেছেন। তখন যেই মানুষগুলো কাবার আশপাশে ছিল, কাবা তওয়াফ করতেছিল, তারা দেখে এক বাক্যে সাক্ষ্য দিছে যে এই জাতির নবী চলে আসছে, এ নবী ছাড়া অন্য কেউ নাই, এই বাচ্চাটা নবী হবে। সুবহানাল্লাহ। কেমন ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম? তো নবীজির দাদা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে তখন সবেমাত্র দুনিয়ায় আসছেন, অল্প কিছু সময় হয়েছে, নবীজিকে নিয়ে দোয়া শুরু করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দাদা দোয়া করতেছেন, হে আসমান জমিনের মালিক, বৃষ্টি দেনওয়ালা মালিক, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, আপনি বৃষ্টি বন্ধ করে রেখেছেন। আমার সবেমাত্র ভূমিষ্ঠ হওয়া এই নাতির ওসিলায়, আমার এই সন্তানটার ওসিলায় আপনি বৃষ্টি দান করেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে এভাবে হাতে নিয়ে কাবার পাশে দাঁড়ায়া দোয়া শুরু করছেন। তো আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ফয়সালা করছেন, বৃষ্টি শুরু করে দিছেন। সুবহানাল্লাহ। এটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের এক বিশেষ মর্যাদা, বিশেষ এক গুণ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আসছেন, আসার ধরনটা কেমন ছিল আলোচনা আজকের খুব গুরুত্বপূর্ণ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আসছেন তো কেমনে আসছেন? আমরাও মায়ের গর্ভে থেকে আসছি। মার গর্ভে আমরা যখন ছিলাম মায়ের পেট ভারী হইছে, বড় হইছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এমন একজন ব্যক্তি, তিনি মায়ের গর্ভে ছিলেন, মায়ের কখনো কষ্ট হয় নাই।
মায়ের পেট কখনো ভারী হয় নাই যে দেখতে অন্য মানুষের নজর পড়বে। আমাদের মা বোনদের যখন গর্ভর বয়স 8 মাস 9 মাস হয়ে যায়, যেভাবেই চলুক, বুরকা পরেই চলুক আর যেমনি চলুক, শরীরের দিকে তাকাইলে অঙ্গভঙ্গিতে বোঝা যায় যে এর পেটে বাচ্চা বাচ্চা হবে। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এমন একক ব্যক্তি যিনি মায়ের গর্ভে আসছেন, অথচ মায়ের পেট কি হয় নাই, বড় হয় নাই, মাকে দেখে বোঝা যায় নাই যেনার পেটে বাচ্চা আছে। আবার মার অবস্থা এমন হয় নাই যে পেট বড় হওয়ার কারণে, পেট উঁচু হওয়ার কারণে কষ্ট হবে, এমন কষ্টও হয় নাই। আমাদের বাচ্চারা পেটে যখন থাকে তখন মায়ের পেটে নাড়াচাড়া করে, লাথি মারে, গুঁতা মারে, মায়ের অনেক ধরনের অনেক নানান রকমের সমস্যা হয়, কষ্ট হয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আম্মাজানের গর্ভে ছিলেন, কখনো মায়ের এমন কোনো কষ্ট হয় নাই, কোনো কাজ করতে কষ্ট হয় নাই, রাস্তায় চলতে কষ্ট হয় নাই। রাস্তা দিয়ে মরুভূমির ভিতর দিয়ে চলতেছে তো আকাশ থেকে মেঘ আসছে, মেঘে আম্মাজানকে ছায়া দিতেছেন। কূপের থেকে পানি উঠাইতে গেছেন, পানি আনবেন কূপ থেকে, পানি তো আরবের পানি কূপের অনেক নিচে থাকে, অনেক দূরে রশি ফেলতে হয়। তো সবাই রশি দিয়ে বালতি দিয়ে পানি উঠায়, আম্মাজান কূপের কাছে গেছেন পানি উঠাবে, আম্মাজানের কষ্ট হবে, নবীজি তো গর্ভে রইছেন, পেটে রইছেন, পানি কূপের নিচ থেকে কূপের উপরে চলে আসছেন, হাত দিয়ে কূপের থেকে পানি নিছেন। আম্মাজানকে দেখে কুল কায়নাত সালাম দিছেন, সম্মান করছেন, পশু পাখিরা পর্যন্ত সালাম দিছেন। কেন? তিনার গর্ভে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, এজন্য আম্মাজানের সম্মান বেড়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আব্দুল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছিলেন? নবীজির আব্বা জানের যখন যুবক ছিলেন তখন এক ইহুদি নারী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জানের পথ আটকে ধরছেন, বন্ধ করছেন। বন্ধ করে ডাইরেক্ট প্রস্তাব দিয়েছে যে আপনি আমাকে বিবাহ করেন, আপনি আমাকে বিবাহ করেন। তো আব্দুল্লাহ যেহেতু তার ঔরসে নবী আসবেন, তিনি তো চরিত্রবান ব্যক্তি, কারণ নবীর বংশে কখনো দুর্চরিত্রা কেউ থাকে না, শুরু থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত এর ভিতরে কারো চরিত্র খারাপ ছিল এমন কোনো রেকর্ড কোনো ইতিহাসবিদ বাইর করতে পারবে না, কারণ মানুষে আঙ্গুল তোলে এগুলো দেখে। সন্তান ভালো কিন্তু মা খারাপ থাকলে মানুষে বলে সাওয়ালটা তো কি গোবরের মধ্যে পদ্ম ফুল।
ওর বাপ মা এত খারাপ, কিন্তু সাওয়ালটা আবার সোনার সন্তান হয়েছে, বলে না এমন? আবার মা বাবাও ভালো আছে, কিন্তু দাদা দাদির দিকেও ইশারা দেয় যে ওর দাদা চোর ছিল, ওর দাদা খারাপ ছিল, ওর দাদা নিহে কইরে বেড়াইছে। এমন কথা আমাদের সমাজে বলে কিনা? তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীদের বংশ হলো এমন, তাদের পূর্বপুরুষ থেকে নিয়ে আব্বাজান আদম থেকে নিয়ে শুরু করে যেই বংশগুলোতে নবী আসছে, যাদের সিলসিলায় নবী আসছে, তাদের না মার দিক দিয়ে কারো কোনো চরিত্রের ভিতরে কোনো দোষ ছিল, না বাবার দিক দিয়ে কারো কোনো চরিত্রের ভিতরে কোনো সমস্যা ছিল। তো ইহুদি মেয়ে খুব পণ্ডিত, ধর্ম পণ্ডিত, ইহুদি ধর্মের আলেমা এক মেয়ে, যুবতী মেয়ে, নবীজির পিতা আব্দুল্লাহ পথ আটকাইছে, আটকায় সরাসরি প্রস্তাব দিতেছে, আপনি আমাকে বিবাহ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা প্রত্যাখ্যান করছেন, তার প্রস্তাব গ্রহণ করেন নাই, তিনি ভিন্ন পথ দিয়ে চলে আসছে। এক পর্যায়ে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে নবীজির মার সাথে। বিবাহ যখন হয়ে গেছে, আব্দুল্লাহর ঔরস থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমেনার পেটে চলে আসছেন। এই পেটে চলে আসার পরে এই ইহুদি মেয়েটা আর একদিন দাঁড়াইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাজানের পথ রোধ করে বলতেছে, আব্দুল্লাহ, আমি তো আপনাকে বিবাহ করতে চেয়েছিলাম, আপনি রাজি হন নাই, আমি এখন আর আপনাকে বিরক্ত করতে চাই না, আপনি চাইলে আমাকে এখন আর বিবাহ করতে পারবেন না, কারণ আমি আপনাকে বিবাহ করতে চাই না। কেন? বলে এজন্যই যে আমি আপনার কপালের মধ্যে এক চিহ্ন দেখতেছিলাম, আপনার কপালের মধ্যে এক চিহ্ন আমি দেখতেছিলাম যে আপনার ঔরস থেকে শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসবে। এজন্য আমার মনে ইচ্ছা জাগছে যে কোন কায়দায় যদি আপনাকে বিবাহ করতে পারি, আপনার ঔরস থেকে ওই পবিত্র জাত আমার শরীরের মধ্যে আসবে, আমার থেকে শেষ জামানার নবী দুনিয়ায় আসবে, আমি দামি হব। তো আপনার কপালের মধ্যে যে চিহ্ন আমি দেখছিলাম এটা এখন আর দেখা যায় না, তার মানে হলো আপনি বিবাহ করছেন আর আপনার শরীর থেকে, রেহেম থেকে ওই নূর এটা আপনার স্ত্রীর গর্ভে চলে গেছে, এজন্য আপনাকে বিবাহ করার আর কোনো মজা আমার নাই। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক একক ব্যক্তি যিনার জন্মের আগ থেকে নিয়ে জন্মের পরে সব কিছুই দামি, সব কিছুই যিনার দামি, তিনিই হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় যখন আসবে, দুনিয়ায় আসতেছেন, দুনিয়ায় আসার জন্য আমাদের মা বোনদের কত কিছুর কত ব্যবস্থা থাকে।
কত কিছুর কত ব্যবস্থা থাকে, ধরতে হয়, পাশে লোক থাকতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন, কোনো একটা মানুষের প্রয়োজন হয় নাই, কোনো একটা লোক ডাক দিতে হয় নাই, কোনো একটু ব্যথা আম্মাজান অনুভব করতে হয় নাই তার। দুনিয়ায় চলে আসছেন। দুনিয়ায় আসার পরে আমাদের নিয়ম কি? সন্তান দুনিয়ায় আসে, তাদের নাভি কাটতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন, কে যেন পেটের ভিতর থেকে এই কুদরতি ভাবে তার নাভি কেটে দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় আসে তো নাপাক রক্ত বের হয় মহিলাদের, সর্বনিম্ন 40 দিন পর্যন্ত বের হয়, দুর্গন্ধ বের হয়। যেই বাড়ি বাচ্চা হয় ওই বাড়ির পাশ দিয়ে হাঁটলে দুর্গন্ধ পাওয়া যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন তো ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। বাচ্চারা 2-3 বছর বয়স হয়, তাদের খাতনা করতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন, খাতনা অবস্থায় দুনিয়ায় আসছেন। এমন একক ব্যক্তি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কাজ এটা মানুষের কাছে ইতিহাস হিসাবে, শিক্ষণীয় হিসাবে আমাদের কাছে থাকবে। তিনি এমন একক ব্যক্তি, দ্বিতীয় আর কোনো এমন মানুষ নাই, এমন কোনো ইতিহাস নাই যে দুনিয়ায় আসলো দুর্গন্ধ হলো না, সুঘ্রাণ বের হতে শুরু হয়েছে। দুনিয়ায় আসলো তো নাভি কাটতে হলো না, নাভি কাটা অবস্থায় আসলো। দুনিয়ায় আসছে এমন একক ব্যক্তি আমার আপনার নবী, যিনি মার গর্ভ থেকে এসে কান্না করছেন এমন না। বাচ্চা দুনিয়ায় আসে আর কি করে? বাচ্চা দুনিয়ায় আসার পরে কি করে? কান্না করে কি না? আরে মিয়া, কান্না না করলে এটা রোগ, কান্না না করলে। কোন বাচ্চা দুনিয়ায় আসার পরে যদি 2, 4, 5 সেকেন্ডের ভিতরে যদি কান্না না করে, সাথে সাথে ওকে ভর্তি করতে হয়। এটা আমি নিজে প্রমাণ বাস্তবে। কোন বাচ্চা দুনিয়ায় আসার পরে যদি কান্না দেরি করে করে, এটা একটা রোগ, এর জন্য চিকিৎসা করতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন, কোনো কান্না করেন নাই। পরক্ষণে নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, দুনিয়ায় আসার পরে সবাই কান্না করে, আপনি কেন কান্না করলেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি এজন্য কান্না করি নাই, কানলে আমার মা কষ্ট পাবে, এজন্য কান্দিনি, আমি আমার মাকে কষ্ট দিতে চাই নাই। তিনি একক ব্যক্তি যিনি আসছেন দুনিয়ায় আসার পরে সেজদা করছেন, অটোমেটিক উপর হয়ে গেছে।
অটোমেটিক শাহাদত আঙ্গুল আকাশের দিকে উঠাইছেন। তিনি এমন একজন একক ব্যক্তি যার আলোচনা শুনলে পারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জন্ম, এটা যদি কোনো মানুষ আলোচনা করে, নিরপেক্ষভাবে যদি শোনে, নিরপেক্ষ যদি ভাবে যদি কোনো ব্যক্তি শোনে, যারা বেঈমান, ঈমান নাই যাদের, যারা মুশরিক, যারা কাফের, যারা ইহুদি, নবীজির আলোচনা যদি নিরপেক্ষভাবে যদি কেউ শোনে, তাহলে এ ব্যক্তিদের ফায়দা হলো এরা মুসলমান হয়ে যাবে। কি হবে? কেউ যদি নিরপেক্ষ জ্ঞান নিয়ে যদি শোনে, সে মুসলমান হবে, ইসলামের প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে। আর ইমানদার ব্যক্তিরা যদি শ্রবণ করে, তাহলে তাদের ইমান বাড়তে থাকবে, বাড়তে থাকবে ইমান। এটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আলোচনা। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জন্ম যে নবীজির হইছে, এটা পালন করার কোনো একটা বিষয় নাই এর ভিতরে। কি নাই ভাই? এটা পালনীয় কোনো বিষয় নাই। নবীজি দুনিয়ায় আসছে, পালন করে কোনো মার সন্তান দেখাইতে পারবে না। আমি যদি পালন করতে চাই কেমনে পালন করব। আমি দুনিয়ায় আসছি তো কান্না করছি, আমার মায়ের পেট ভারী হয়েছে, মা কষ্ট পাইছে, মার পেটে অনেক লাথি মারছি, দুনিয়ায় আসছি মায়ের শরীর দিয়ে নাপাক পানি বের হয়েছে, দুনিয়ায় আসছি নাভি কর্তন করতে হয়েছে, দুনিয়ায় আসছি আমার খাতনা করতে হয়েছে, দুনিয়ায় আসছি সেজদা করি নাই, দুনিয়ায় আসছি শাহাদত আঙ্গুলি উঁচু করি নাই, দুনিয়ায় আসছি অনেক আসবাবপত্রর মাধ্যমে আমি বড় হইছি। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি একক ব্যক্তি, তিনার এগুলোর কোনো কিছুর কোনো প্রয়োজন হয় নাই, কোনো খেলনার প্রয়োজন হয় না। আসমান থেকে কিতাবের ভিতরে আসছে, আল্লাহ তাআলা আসমানের চাঁদ পাঠায়া দিছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খেলা করার জন্য। এটা ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের অবস্থা। আজ আমাদের দেশের কিছু মানুষ, বেশি দিন হয় নাই, 50-60 বছর ধরে দেশের মানুষ এই রবিউল আউয়াল মাসে 12ই রবিউল আসলে এরা মিছিল করে, মিটিং করে, নবীজির নামে স্লোগান তোলে। কি বলে স্লোগান তোলে? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এ কথা বলে স্লোগান তোলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের ভিতরে ঈদ দুইটা রাখছেন, যেই দুই ঈদ আমি আপনি আমরা মুসলমান সবাই পালন করে থাকি, একটা কুরবানির ঈদ আর একটা কি রোজার ঈদ। এই দুই ঈদ বেঁধে রেখে দ্বিতীয় আর কোনো ঈদ নাই। সাহাবা ইকরাম দ্বিতীয় আর কোনো ঈদ পালন করেন নাই, কোন তাবিন দ্বিতীয় আর কোনো ঈদ পালন করেন নাই। যদি পালনীয় হইতো সাহাবা ইকরাম খুশির সাথে রাষ্ট্রীয়ভাবে 30 বছর রাষ্ট্র চালাইছে সাহাবা ইকরাম। কত বছর?
তারপরের বাদ নবীজির ইন্তেকালের পরে 30 বছর সাহাবা ইকরাম রাষ্ট্র চালাইছেন। তিনারা নবীজিকে আমার আপনার থেকে লক্ষ কোটি গুণ বেশি মহব্বত করতেন। তিনারা যদি চাইতেন রাষ্ট্রীয়ভাবে নবীজির জন্মদিন পালন করতেন, করতেন কিনা বলেন? যদি এটা সব হইতো, করণীয় হইতো, সাহাবা ইকরাম বাদ দিতেন না। কারণ সাহাবা ইকরাম এমন ছিলেন, গুনার কাজ যত ছোট হোক কখনো করতেন না, নেকির কাজ যত ছোট হোক সেটা কখনো ছাড়তেন না। গুনাহ ছোট হলেও করতেন না, নেকি ছোট হলেও কি করতেন না, ছাড়তেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সোমবার সম্পর্কে আপনি কি বলেন? কি বার? সোমবারে নবীজির জন্মদিন না? সোমবার সম্পর্কে আপনি কি বলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যালিকা ইয়াউমা উলিদাত ফীহি, আমি এই দিন জন্মগ্রহণ করেছি। খুব খেয়াল করেন, আমি এই দিন কি করছি? জন্মগ্রহণ করেছি। ওয়া ইয়াউমা বি'সাতিন ফীহি, এবং এই দিনে আমাকে নবুয়ত দান করা হয়েছে। কি বারে? সোমবার। এই দিন আমাকে নবুয়ত দান করা হয়েছে। হাদিসের আর এক শব্দ হলো আও উনজিলা আলা ফীহি, অথবা এই দিন আমার উপরে সর্বপ্রথম কোরআন নাজিল করা হয়েছে। এজন্য সোমবারের গুরুত্ব আমার কাছে বেশি। অন্য হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুরিদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারের দিন, এই দুই দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। কয়দিন? সপ্তাহে দুই দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। ফায়ুহিব্বু আন ইউরাদা আমালি ওয়া হুয়া সাইমুন, আমি এটা পছন্দ করি যে আমার আমলটা আল্লাহ তাআলার কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজা রাখছি। তার মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়মিত সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কোন দিন? সোমবার বৃহস্পতিবার। কোন দিন? সোমবার বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন নবীজি নিয়মিত রোজা রাখতেন। কেন? বলে এই দুই দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর সোমবারের গুরুত্ব কেন? নবীজি বলেন যে আমি এই দিনে জন্মগ্রহণ করছি, এই দিন আমাকে নবুয়ত দান করা হয়েছে, এই দিন আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। এই জন্য যদি আমরা নবীজির জন্মতে যদি খুশি হই, পালনীয় তো আমরা যেটা করি এগুলো তো নাই, মিটিং মিছিল তো নাই, স্লোগান তো নাই, মিষ্টি বিতরণ তো নাই, আছে কি? এই দিনে রোজা রাখা। কি আছে ভাই? সোমবারে রোজা রাখা আছে। নবীজি রোজা রাখছেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সোমবারে রোজার ব্যাপারে খুব গুরুত্ব দিতেন, খুব গুরুত্ব দিতেন সোমবারে রোজার ব্যাপারে। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মতে বহু খুশি, বহু খুশি।
নবীজির জন্মতে আমরা বহু খুশি, কাফেররাও, কতেক কাফেরও নবীজির জন্মতে খুশি হয়েছে। খুশির সিস্টেম আছে। আবু লাহাব বেশি খুশি হয়েছে। কে? আবু লাহাব, যার নামে সূরা লাহাব নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যার নামের উপরে আল্লাহ সূরা লাহাব নাজিল করছে। এই ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মতে কত খুশি হয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করছেন, এই খবর নিয়ে এক দাসী নবীজির এই সংবাদ নিয়ে তার কাছে পেশ করছেন যে আপনার ভাতিজা মুহাম্মদ আসছে, দুনিয়ায় শেষ নবীর আগমন হয়েছে। আবু লাহাবের কাছে এই খবর যাওয়ার সাথে সাথেই আবু লাহাব এত পরিমাণে খুশি হয়েছে, যেই দাসী গেছেন তাকে বলছে, আজ থেকে তুমি মুক্ত, তুমি আজাদ, তোমার আর কাজকর্ম করতে হবে না। কত খুশি একটা মানুষ। দ্বিতীয়ত, আবু লাহাব ঘি আনার অনুমতি দিয়েছে, তোমরা ঘি জোগাড় করো, আমার ভাতিজা হয়েছে, ঘি জোগাড় করো। ঘি জোগাড় করছে, এই ঘি দিয়ে বাতি ধরাইয়া আলোকসজ্জা করে আনন্দ উদযাপন করছে। খুশি কম না বেশি? আবু লাহাব অনেক খুশি। এই আবু লাহাবকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীজির নবুয়ত পাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, কোরআনে কারিমার এক আয়াত, যে আপনি আপনার নিকটত আত্মীয়দেরকে আপনি ধর্মের দাওয়াত দেন, দ্বীনের দাওয়াত দেন। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড়ের উপরে উঠলেন, উঠে তার জাতিকে ডাকতেছিলেন, ও আমার জাতি, ও আমার লোক সকল ভাই বিরাদার, আমার চাচা দাদা যারা আছো, গোষ্ঠীর লোকজন, তোমরা এদিকে আসো। নবীজির ডাক শুনে সবাই একত্রিত হলেন। হওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে বলতেছেন যে আমাকে তোমরা বিশ্বাস করো কিনা? সবাই এক বাক্যে সাক্ষী দিচ্ছে, হ্যাঁ তোমাকে তো বিশ্বাস করি। বলে আমি তো পাহাড়ের উপরে আছি, আমি দেখি যেটা সেটা তো তোমরা দেখো না। পাহাড়ের এই পাশে যদি শত্রু থাকে এটা আমি দেখি, তোমরা তো অপর পাশ থেকে দেখো না। বলে হ্যাঁ সত্য তো। বলে আমি যদি মনে বলি যে অপর পাশ থেকে শত্রুরা এসে তোমাদের উপরে আক্রমণ করবে, একবারে এই কুরাইশ হাশেম যারা গোত্রের লোক আছে সবাইকে ধ্বংস করে ফেলবে একত্রে, তোমরা কি বিশ্বাস করো? বলে হ্যাঁ বিশ্বাস তো করি, অবশ্যই বিশ্বাস করি। বলে তাহলে জেনে রেখো, আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, কোরআন নাজিল করেছেন। তোমরা যদি আমার কালিমা গ্রহণ করো তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবা, জান্নাতি হবা। আর যদি এটাকে প্রত্যাখ্যান করো তোমরা ধ্বংস হবা। আবু লাহাব তখন বলেছে, আলি হাজা দাউতানা দাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আলি হাজা দাউতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই বেহুদা কাজের জন্য আমাদেরকে ডাকছো।
যে এত খুশি ছিল জন্মেতে, এই ব্যক্তি যখন এই কথা বলছেন তখন আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পুরা সূরাটা আবু লাহাবের জন্য ধ্বংসের দোয়া আল্লাহ তাআলা নিজে করছেন। মুহাম্মদ ধ্বংস হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু লাহাব ধ্বংস হবে, আবু লাহাবের স্ত্রী ধ্বংস হবে, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হবে। কিয়ামত পর্যন্ত এই মানুষ, আমরা যে যখন সূরা লাহাব পড়ি সে তখন ওই মুহূর্তে আমি আপনি বুঝি আর না বুঝি আবু লাহাবের জন্য বরদোয়া করি। এ মানুষটা নবীজির জন্মতে খুশি না বেজার? নবীজির জন্মতে খুশি, কিন্তু নবুয়তে খুশি না। কিসে খুশি না? নবুয়তে খুশি না, নবীজির তরিকায় খুশি না, তরিকা মানে নাই। এজন্য মূল কথা হলো নবীজির জন্মতে আমরা খুশি, নবীজির রিসালাতে আমরা খুশি, নবীজির প্রত্যেকটা সুন্নত পেয়ে আমরা খুশি। আমলীয় যেই জিনিসগুলো আছে নবুয়ত পাওয়ার পরে মৃত্যু পর্যন্ত এই সব কাজ নবীজি যা করছেন এগুলো কি আমলীয়? নবীজি যেগুলো করতে নিষেধ করছেন এগুলো বর্জনীয়। এই কাজগুলো করার নাম হলো নবীজিকে বিশ্বাস করা, নবীজিকে মহব্বত করা, নবীজিকে ভালোবাসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়ত পাওয়ার আগের যেই 40 বছর ছিল এগুলো শুধুই আলোচনার বিষয়, আমলীয় কোনো বিষয় না। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন বুঝে আমলের তৌফিক দান করুক।